পচা শামুকে পা কাটল dhoni র চেন্নাই সুপার কিংসের। আজ dhoni র চেন্নাই সুপার কিংস 35 রানে গুজরাটের কাছে হেরেছে। এতে করে প্লে অফের স্বপ্নে বড় ধাক্কা খেল dhoni র চেন্নাই। আজ dhoni র চেন্নাই 231 রান দিয়েছে 20 ওভারে। বলাই যায় mustafizur রহমানকে তারা অনেক মিস করেছে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 231 রান তুলে গুজরাট টাইটান্স। 6 ছক্কা ও 9 চারে দলের হয়ে 55 বলে সর্বোচ্চ 104 রান করেন শুভমন গিল। এই লক্ষ্য তাড়া করতে যেয়ে 8 উইকেটে 196 রানের বেশি করতে পারেনি dhoni র চেন্নাই সুপার কিংস। আর এতে করে তারা 35 রানের বড় পরাজয়ের স্বাদ গ্রহণ।